আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন এই ঝর্ণাধারা দেখে মনে হচ্ছে যে আমরা কোনো পাহাড়ি এলাকাতে চলে এসেছি ঝর্ণা দেখার জন্য, কিন্তু আসলে এটা পাহাড়ি কোনো এলাকা না, এটার বাঘাবাড়ির পাশেই রাউতারা সুইচগেট। এটা পোতাজিয়া ইউনিয়নে শাহ্জাদপুর উপজেলা sirajganj এ অবস্থিত। আমাদের বাড়ির পাশে যে একটা সৌন্দর্য লীলা বলে আসছে, এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। এই জন্য তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। কিন্তু আমরা এটা উপভোগ না করে অনেক দূরে বেড়াতে যাই, কিন্তু এটা একটা বেড়ানোর জায়গা হতে পারে। ওনারা কিন্তু এই জায়গাতে মিউজিক বাজাচ্ছে, আমি মিউজিকটা মিউট করে রেখেছি, মিউজিকের তালে তালে ওনারা নাচছে। আর এই যে এটা হলো সুইচ গেট, অনেক ছেলে মেয়েরাই আসে এখানে গোসল করতে এবং তাদের একটু আনন্দ উপভোগ করতে। এটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহার করা যায়। অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে। যে ওনারা দেখেন ফুটবল খেলছে। ঝর্ণাধারার একটা সাউন্ডই আলাদা। আর তারপর আমি একটু সাউন্ডটা কম করে দিয়েছি, পাশে মিউজিক বাজছে, এজন্য আমি মিউজিকটা দিইনি। ওনারা এখানে খেলাধুলা করছে। এটা sirajganj জেলা শাহ্জাদপুর উপজেলা পোতাজিয়া ইউনিয়নে রাউতারা সুইচগেট। এটা বাঘাবাড়ী থেকে পশ্চিম দিকে যেতে হয়, বাঘাবাড়ির পাশেই। এটা তো সৌন্দর্যের লীলাভূমি, মানে যে একটা সৌন্দর্য জায়গা একটা চলে এসেছে। এটা একটা প্রকৃতির ছোঁয়ার মতো মনে হয়। এটা কিন্তু বর্ষা মৌসুমে এরকম হয়, একবার ফুল বর্ষার সময় না একেবারে, এবং কম বর্ষার সময় মানে অল্প যখন পানি থাকে তখন এই সৌন্দর্যটা ভালো দেখা যায়। দেখেন কি সুন্দর করে ওর একটা ডিগবাজি দিয়েছে, এই যে পায়ের পাতাতে আমার বাগিনা পায়ে দিয়েছে, আহ পায়ের এখানে পানিটা পানিটা দূর থেকে কিন্তু মনে হয় গোলা, কিন্তু দেখুন অনেক স্বচ্ছ পানি। পাশে নৌকা আছে। হ্যাঁ, এই যে কাছ থেকে পানিটা স্বচ্ছ দেখা যাচ্ছে। ওরা খেলাধুলা করছে। এখন দূর থেকে দেখুন সুইচ গেটটা কিরকম দেখা যাচ্ছে। পাশেই হলো রাস্তা, এটা সিমেন্ট দিয়ে বাঁধাই করা, যাতে বর্ষার সময় অথবা ঢেউয়ে কোনো এগুলো ভেঙে না যায়। একটা অনেক সুন্দর জায়গা একটা। পাশেই নদীর এ সাইডে ধরুন কচুরিপানা আছে। এই দূর থেকে একটু দেখা যায় রাস্তাটা, দেখুন অনেক সুন্দর, ভালোই দেখা গেল। রাউতারা সুইচগেট থেকে আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।